বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের সুচিকিৎসা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের সুবিচারের জন্য আন্দোলন কর্মসূচি পালন করেন বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা। এ সময় S S two human rights ইন্টারন্যাশনালের president Abul Kalam Azad বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে নিউজ বাংলা টেলিভিশনকে জানান।
যারা টাকা দিয়ে দেশকে বিশৃঙ্খলার পথে প্রতিশোধমূলক ব্যবস্থা, জনগণকে প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে তারা বাধ্য করছে।
আচ্ছা, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারতে বাংলাদেশের উপর হস্তক্ষেপ করতেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কার্যক্রম, এতে ভারতকে যেভাবে বা দাঁত ভাঙ্গার জবাব বর্তমান সরকার দিয়েছে সে সম্পর্কে আপনার ধারণা?
আসলে আমরা এই বর্তমান প্রজন্ম প্রজন্ম দেখেছি এবং এই উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পর আমরা দেখেছি তারা কখনো তারা বাংলাদেশের কল্যাণ চায় নাই, তারা চায় বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য। এই জন্য তারা আমরা দেখেছি বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের তারা হস্তক্ষেপ সৃষ্টি করেছে। তারা র এজেন্ট নিয়োগ করে বাংলাদেশের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে। তারা সচিবালয় এমনকি দেশের স্বাধীন মানুষগুলোকে তারা অশান্তির মুখে পতিত করতেছে।
তারা যে ভিসা বন্ধ করে বাংলাদেশকে অচল করতে চেয়েছিল, আজকে তাদের পায়েই তারা নাকি ফাতে পা দিয়েছে, এ সম্পর্কে কি বলছেন?
আসলে আমি যেটা বলতে চাই, এই ভারত তারা কখনো বাংলাদেশের স্বাধীনতাকে তারা মেনে নেয় মেনে মেনে নেয় নাই। যদিও তারা স্বার্থের জন্য মুক্তিযুদ্ধের পক্ষে তারা ছিল, কিন্তু তাদের স্বার্থ উদ্ধার হলে তারা কি করে, যখন তারা চক্রান্ত শুরু করে। আমরা ইতিপূর্বে দেখেছি তারা এই বাংলাদেশের ভিসা ভিসাকে নিয়ে তারা একটা বিশৃঙ্খল সৃষ্টি পায়তারা করতে চলতেছে, কিন্তু আমরা কখনো সেটাকে বাংলাদেশের জনগণ মেনে নেয় নাই। বাংলাদেশ জনগণ চায় একটা স্বাধীন শান্তির পথে এই দেশ এগিয়ে যাক। আমরা এটা আপামর ছাত্র জনতা এটা প্রতিবাদ জানাচ্ছি যাতে এই ভিসা প্রসেসিং তারা তাদের কোনো রকম হস্তক্ষেপ না করে।
নিউজ বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
এখানে আমাদের কেন্দ্রীয় আমাদের যে বড় ভাইরা আছেন, তাদের সমন্বয়ক যে ভাইরা আছেন, তাদের এক ডাকে আমরা আজকে ঢাকাতে মাগুরা জেলা থেকে অবস্থান করছি। আজকের যে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে, সেই ঘোষণাটি আমরা শোনার জন্য সম্মুখে টোটাল চৌষট্টি জেলা থেকে এখানে অবস্থান করছে। আমরা মাগুরা জেলা থেকে এখানে অবস্থান করছি। ধন্যবাদ।
আর ঘোষণাপত্র না দেওয়া পর্যন্ত আপনারা
আমরা যতক্ষণ না পর্যন্ত এখানে ঘোষণাপত্রটা দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব, তা না পর্যন্ত আমরা এখান থেকে এক পাও নড়ছি না।
সরাসরি গুলি করা হয়েছে।
আমরা জানি এই গণ অভ্যুত্থানে আমাদের প্রবাসী ভাইদের অবদান কতখানি।